ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं।
So hey everyone, welcome back to my channel. তো তোমাদেরকে আমি আজকে বলবো serum কি, কিভাবে ব্যবহার করা উচিত, টিনেজাররা serum কি ব্যবহার করতে পারবে কি পারবে না, বা কোন সময় থেকে কোন এজ থেকে আমরা serum টা ব্যবহার করতে পারবো। তো serum টা হচ্ছে একটা রূপচর্চার জিনিস, সেটা সবাই জানো কম বেশি। serum কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তো serum সব স্কিনের জন্য খুবই ভালো। আর serum কিন্তু প্রাকৃতিক যে উপাদান, সূক্ষ্ম সূক্ষ্ম উপাদান দিয়ে তৈরি, সেই জন্য কিন্তু serum আমাদের স্কিনকে ভিতর থেকে কিন্তু খুব প্রোটেক্ট করে। চলো এবার তাহলে বলি কোন বয়স থেকে serum ব্যবহার করা উচিত। যারা টিনেজার, মানে হচ্ছে 13 থেকে 18 বছরের মধ্যে আছো, তারা কিন্তু serum টা ব্যবহার করা উচিত না। কারণ হচ্ছে এই 13 থেকে 18 বছরের মধ্যে না আমাদের শারীরিক যেরকম পরিবর্তন হয়, সেরকম কিন্তু আমাদের স্কিনেও অনেক পরিবর্তন হয়। আর ওই স্কিনের পরিবর্তনটা কিন্তু ন্যাচারাল। তোমরা যদি কোনো ক্রিম দিয়ে বা কোনো কোনো কিছুভাবে ওই পরিবর্তনটাকে যদি আটকাতে চাও, তাহলে কিন্তু তোমাদের স্কিন পরবর্তীকালে অনেকটাই খারাপ হয়ে যাবে। 13 থেকে 18 বছরের মধ্যে আমাদের মুখে দেখবে অনেক সময় অনেক ব্রণ হয়, মুখটা খুব অয়েলি হয়ে যায়, এইটা কিন্তু ন্যাচারাল। তোমরা তখন কিন্তু অনেক কিছু প্রোডাক্ট মেখে ওইটাকে দাবিয়ে রাখতে পারো না, তো দাবিয়ে রাখলে কিন্তু পরবর্তীকালে অনেক খারাপ। তা আমি বলবো 20 বছরের মধ্যে যারা আছো তারা এটা ইউজ করো না। 20 বছরের বাদে তোমরা serum টা কিন্তু ইউজ করবে, তাহলে কিন্তু তোমাদের মুখটা খুব ভালো থাকবে, আর মুখে কোনো তখন ব্রণও হবে না, আর মুখটা কিন্তু খুব সুন্দর থাকবে। আর যারা 18 বছর বা 20 বছরের নিচে, তারা কিন্তু একদম কিন্তু এই serum টা ইউজ করবে না। আমি তো সাজেস্ট করবোই না তোমরা এই serum টা তখন ইউজ করার। এবার চলো তাহলে বলি serum টা কিভাবে ব্যবহার করা উচিত। তো বাজারে অনেক রকমের কিন্তু serum পাওয়া যায়, তোমাদের স্কিন টোন অনুযায়ী তোমরা কিন্তু serum টা নেবে। যেরকম হেয়ার serum হয় না, যে চুলটা ভিজে ভিজে অবস্থায় হেয়ার serum লাগায়, সেরকম ফেস ওয়াশ করার পরে আর ময়শ্চারাইজার মাখার আগে তোমরা কিন্তু serum টা ব্যবহার করবে। তো অনেক সময় দেখবে আমাদের সান ট্যান হয়, মুখে অনেক ব্রণও হয়, তো এই সব দূর করার জন্য serum টা কিন্তু অনেকটাই ভালো। কারণ serum টা আমাদের স্কিনের পুরো 3টে লেয়ারের ভিতরে যায়, মানে আমাদের স্কিনের হচ্ছে 3টে লেয়ার থাকে, সেই 3টে লেয়ারের কিন্তু প্রচণ্ড ভিতরে গিয়ে আমাদের মুখটাকে ভিতর থেকে কিন্তু খুব গ্লো করতে সাহায্য করে। তোমাদের স্কিন টোন অনুযায়ী তোমরা কিন্তু serum কিনবে, কারণ উল্টোপাল্টা serum কিনবে না। তোমাদের স্কিন যেরকম হবে সেরকম কিন্তু বাজারে serum পাওয়া যায়। তো উল্টোপাল্টা কিনলে তোমাদের মুখের স্কিন কিন্তু ততটাই কিন্তু খারাপ হয়ে যাবে। তো চলো এবার বলবো আমি কোন স্কিন টোন অনুযায়ী তোমরা কীরকম serum টা কিনবে। যাদের নর্মাল স্কিন, মানে নরম আর মসৃণ থাকে সারা বছর জুড়ে, সেই সব স্কিনের জন্য ভিটামিন সি যুক্ত serum ব্যবহার করা উচিত। এবার বলবো যাদের ড্রাই স্কিন, মানে রুক্ষ খসখসে অমসৃণ যাদের ত্বক, তারা কোন serum ব্যবহার করবে? তারা দেখবে সিরামের গায়েতে লেখা থাকবে হায়ালুরনিক অ্যাসিড এবং গ্লিসারিন সম্পূর্ণ serum, তাদের কিন্তু খুবই ভালো, তাদের কিন্তু খুব ভালো কার্যকর। এই সব serum কিন্তু ব্যবহার করা উচিত। এবার বলবো যাদের মুখে অনেক ব্রণ হয়, মানে অ্যাকনি প্রোন স্কিন, মানে হচ্ছে যেহেতু অ্যাকনি প্রোন স্কিনে পোর্স বন্ধ করাটা অনেকটাই জরুরি, তাই পোর্স মিনিমাইজ করে এমন serum ব্যবহার করা ভালো। এছাড়া সালফিউরিক অ্যাসিড সম্পূর্ণ serum ব্যবহার করলে তোমাদের ত্বকে দেখবে অনেকটাই ব্রণ ভালো হয়ে গেছে, আর ব্রণ থেকে তোমাদের মুক্তিও কিন্তু পাবে। এবার বলো সব ধরনের স্কিনের জন্য তোমরা কী serum ব্যবহার করবে। অল স্কিন টাইপ মানে সব ধরনের ত্বকে কিছু প্রাথমিক সমস্যা দেখা যায়, যেরকম কালো দাগ, ব্রণর দাগ, ক্ষততার দাগ, স্ট্রেচ মার্ক, মেচেতা, এইসব কিন্তু তোমরা দেখবে স্কিনের মধ্যে দেখতে পাওয়া যায়। তখন তোমরা কী serum কিনবে? আরবুটিন এবং ভিটামিন সি সম্পূর্ণ এরকম serum কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।